في ريب مما نزلنا.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب
না, এখানে তো ইয়া ছিল, মানে নাম।
তোমরা সবাই নিজ নিজ ভাবে একটু তেলাওয়াত করো সূরা ফাতিহাটাই, সবাই সুন্দর করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার শিক্ষাপল্লী নামে পরিচিত মেহের হোসেন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্রছাত্রীদের কোরআন ছবক অনুষ্ঠান ও আলোচনা। আমরা এখন দেখছি যে কোরআন ছবকের পর শিক্ষার্থীরা তাদের নিজ নিজ কোরআন শরীফ নিয়ে এবং পড়ছে। আমরা আশা করি মেহের হোসেন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের প্রতিটি শিক্ষার্থী এবং ভর্তি থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত যদি তারা কোরআন শরীফ শিখে এখান থেকে বের হয়, আমরা আশাবাদী যে প্রতিটি শিক্ষার্থী ছেলে এবং মেয়ে উভয়ই এখান থেকে কোরআন শরীফ শিখে বের হবে। এটা একটি আলাদা বৈশিষ্ট্য এই মেহের হোসেন রেসিডেন্সিয়াল মডেল স্কুল। আমরা দেখা ইংরেজি পাশাপাশি তারা ধর্মীয় শিক্ষায় এবং কোরআন শরীফ শিখে তাদের ধর্মীয় ভিত মজবুত হচ্ছে। এবং আশা রাখি যে তাদের জীবনে এই যে শুরু হলো এবং জীবনের শেষ পর্যন্ত এই কোরআন শরীফ তারা পড়বে বলে আমরা আশা রাখি।
কোরআন পড়া শিখছো কে? পিছনে আছে না? আচ্ছা, এখানে এসেই পড়া শিখছো না? আচ্ছা, হাতগুলো একটু লম্বা করো। তোমরা যারা এখানে এসে এই স্কুলে ভর্তি হওয়ার পর যারা কোরআন শিখছো তারা হাত তুলবা।
এই লম্বা করো, এই হাতগুলো সোজা করো, হাতগুলো সোজা করো,
খুব ভালো। তোমরা এখানে এসেই পড়ছো। তুমি কোথায় শিখছো?
এখানে আসি।
তুমি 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 এখানে এসেই শিখছো না?
এখানে আসে, এখানে আসে,
কোথায় শিখছো?
এখানে আসে, এখানে এসে,
আচ্ছা, গুড, ঠিক আছে।
2 নম্বরে আমার টার্গেট যে পূরণ করেছে সাকিবুল। أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রব্বুল আলামিন, আল্লাহ একটি প্রতিষ্ঠানে আল্লাহ যার নাম হচ্ছে মেহের হোসেন রেসিডেন্সিয়াল স্কুলে আল্লাহ বাচ্চারা কোরআন মাজিদ শিক্ষার জন্য আল্লাহ তারা সুন্দরভাবে আল্লাহ কোরআন মাজিদ শিখেছেন। ও রব্বুল আলামিন, আল্লাহ কোরআন মাজিদ সামনে নিয়ে আল্লাহ তোমার মহান দরবারে দুটা হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ এই কোরআন ছবক তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ এই সফলতার জন্য আল্লাহ বাচ্চারা যে যেভাবে সুন্দর করে শিখেছেন আল্লাহ তারা যতদিন বেঁচে থাকবে আল্লাহ সুন্দরভাবে তেলাওয়াত করবার মতো তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। ইয়া রব্ব ব্যবস্থা যিনি করে দিয়েছেন রব্বুল আলামিন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ এই সুন্দর ভালো আল্লাহ মন মানসিকতা নিয়ে আল্লাহ এই কোরআন শিক্ষার আয়োজন করেছেন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি এই আয়োজন কবুল মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের সকলের চাওয়া পাওয়া কবুল মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তুমি অন্তর্যামী, তুমি মানুষের অন্তরের খবর জানো। ইয়া আল্লাহ তাআলা, আমরা যে ধরনের অন্যায় অপরাধ করে ফেলেছি আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের জীবনের তামাম অপরাধগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ সারা জীবন ধরে চাইলো তোমার কাছে চাওয়ার শেষ হবে না। আল্লাহ এই স্বল্প সময়ের ভিতরে যা চাইলাম তা দিয়ে দাও, যা চাইতে পারলাম না তাও দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.